গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু ঘটেছে একজনের। ভাগীরথী নদীর চর, সেই চরের মধ্যে বোমা বাঁধা হচ্ছিল।
সেই বোমা হয়তো বানছিল এখানে উপনির্বাচন আছে ব্যবহার করার জন্য। আপনি তো দেখছেন রহিম শেখ, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 সমস্তিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মেম্বার, আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। জল আর রাস্তার দাবিতে পঞ্চায়েত ঘেরাও করতে এসেছিল জনগণ, দু হাতে দুটো পেটো নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে রহিম শেখ বোম ফাটাতে ফাটাতে পাবলিককে ডিসপার্স করার জন্য। গোটা রাজ্যটাকে যৌতুকগৃহ করেছে। বারে বারে যেটা বলি ওটা বলি শেষ করব, বুড়িমার চকলেট বোম পাওয়া যায়, পাওয়া যায় না, কিন্তু পিসির বোম সব জায়গায় পাওয়া যাচ্ছে।
দাদা, একটা কোশ্চেন আছে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পর অ্যাকশন জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার শিলিগুড়ি তৃণমূল নেতা দেবাশিস, এই বিষয়টা কি বলবেন?
তো I wash image build up করার জন্য। এই কেসে চার্জশিটও হবে না, কনভিকশনও হবে না। ওকে এসি রুমে, এসি রুমে রাত্রে কয়েকদিন রাখা হবে পিসির নামে, পরে জেসির নামে শাহজাহান যেমন আছে মোবাইল ব্যবহার করছে, খাসির মাংস খাচ্ছে, লুচি আর ছোলার ডাল খাচ্ছে, বাড়ির লোকের সঙ্গে কথা বলছে, এরকম 2-4 দিন 5 দিন হবে। আপনারা মিডিয়া হাইপ তুলবেন, তারপরে মিডিয়াও আউট হয়ে যাবে, out of sight out of mind. Debashis বাবু আবার স্বমহিমায় থাকবেন।
গোটা রাজ্য জুড়ে।
কমপ্লিটলি আইওয়াস, চার্জশিটও হবে না, কনভিকশন হবে।
গোটা।